হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করতেছি ভালো আছো। আমাদের আজকের ব্লগে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে বাঁধাকপি ঘন্ট করব। তো বাঁধাকপি অনেকভাবেই ঘন্ট করা যায়, মাছের মাথা দিয়ে, বিভিন্ন বিভিন্নভাবে করা যায়। তো আমি নিরামিষ দিনে যেভাবে বাঁধাকপি রান্না করেছি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো বাঁধাকপিগুলো কুচানো ছিল, আর হচ্ছে সাথে নতুন আলু দিয়েছি। তো যেহেতু নতুন আলু দিয়েছি আর ভেজে নিইনি আলুগুলো, তো আলু আর হলো বাঁধাকপি আর এই যে সাথে দিচ্ছি কাঁচা লঙ্কা, তার সাথে লবণ দিয়ে দিব। দিয়ে আমি নাড়াচাড়া দিয়ে এটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো সিদ্ধ বসানো হয়েছে, তো আমি আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। একটু বারে বারে নাড়াচাড়া করে দিলে মানে সব পাশগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। যে কোনো জিনিসই একটু নাড়াচাড়া করে দিলে সব পাশ খুব সুন্দর করে সিদ্ধ হয়। তো দেখো বন্ধুরা, বাঁধাকপি কিন্তু অনেকগুলো হয়েছিল, একবারে এক কড়াই হয়ে গিয়েছিল যখন আমি প্রথমে দিয়েছিলাম। তো এখন কতটা কমে গেছে, তো অনেকটাই কমে গেছে। তো আমি একটু হালকা পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, জাস্ট একটু মানে হালকা একটা কালার আসার জন্য। তো আমি হলুদটা দিয়েও আবার ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। তো আমি এটা ঢেকে ঢেকে ভাপ দিচ্ছিলাম আর ঢাকনা তুলে তুলে আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। শীতের দিনে সকল শাকসবজি খেতেই ভীষণ ভালো লাগে। বাঁধাকপি, ফুলকপি সব কিছুই অনেক ভালো লাগে। শীতের সবজিগুলোই অনেক ভালো লাগে। আর যেভাবে রান্না করুক না কেন, সাথে যদি ধনেপাতা অ্যাড করা হয় তবে তো আর কথাই নেই। আর শীতের দিনে ধনেপাতা থাকবেই, থাকতেই হবে, মানে ধনেপাতার কোনো বিকল্প নেই। তো আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে আবারও ঢেকে দিব এটা। আমরা সব রান্না সবাই পারি, কিন্তু প্রত্যেকটা মানুষের নিজস্ব একটা গুণাবলী থাকে, নিজ আলাদা আলাদা একটা ওয়ে থাকে, রান্না করার ক্যাপাসিটি থাকে। তো সবাই একই ধরনের রান্না করলেও ভিন্ন ভিন্ন স্বাদ হয়, এই জন্য এক একজনের রান্নার স্বাদ এক এক রকম। তো এটা আমি একটু খুব সুন্দর করে মানে ভাপ দিয়ে মানে ভাপ দিয়ে সিদ্ধ করে নিচ্ছি, কারণ এটা যেহেতু একটু ঘন্ট টাইপের হবে, যদিও মাছের মাথা নেই, যদিও অন্য কোনো কিছু অ্যাড করা নেই, চিংড়ি মাছ নেই, শুধুমাত্র বাঁধাকপি আর আলু দিয়েই আমি ঘন্টটা করব। তো সিদ্ধ করে নিয়েছি। এখন আমি কড়াই বসিয়ে দিলাম। তো কড়াইয়ের মধ্যে প্রথমেই আমি তেল দিয়ে দিলাম।
আমি ফোড়নে দিব হচ্ছে মানে জিরে, তারপরে শুকনো লঙ্কা, তেজপাতা আর কয়েকটা দারচিনি। এটা হচ্ছে আমি একসাথেই ফোড়নে দিয়ে দিলাম। তো শুকনো লঙ্কা থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। যে কোনো নিরামিষ জাতীয় জিনিসে শুকনো লঙ্কাটা কিন্তু মানে দিতেই হয়। তেজপাতা, তো যেহেতু বাঁধাকপি, বাঁধাকপিতে আমি একটু সাথে দারচিনি অ্যাড করেছি। তো এটা একটু হালকা হালকা ভেজে নিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো ভেজে নেওয়া শেষ আমার। এখন আমি দিয়ে দিয়েছি আদা বাটা। তো সামান্য পরিমাণে মানে আদা বাটাটা দিয়ে একটু হালকা কষিয়ে নিয়ে আমি বাঁধাকপিগুলো সিদ্ধ করা যে ছিল সেটা দিয়ে দিচ্ছি। তো এখন বাঁধাকপিটাও আমি খুব সুন্দর করে আবারও নেড়ে ছেড়ে দিব। তো এইভাবেই আমি এখন এটা ভাজা ভাজা করতে থাকবো একটু। তো যেহেতু এটা অনেক বেশি সিদ্ধ করে নিয়েছি, এটা ততটা ভাজা ভাজা হবে না, এটা ঘন্ট টাইপের হবে। তো এইখানে হচ্ছে জিরে বাটা আর ধনিয়া বাটা, এটা ভেজে আমি বেটে রাখি। আর দিয়ে দিলাম এক চামচ হচ্ছে এখানে সব কিছু মিক্স করা আছে, দারচিনি, এলাচ, লং সব কিছু ভেজে আমি বেটে রেখেছি, সেটার এক চামচ দিয়ে দিলাম। তারপরে সামান্য পরিমাণে চিনি অ্যাড করলাম। নিরামিষ জাতীয় খাবারে হালকা একটু মিষ্টি না হলে ভালো লাগে না, তো আমি হালকা পরিমাণে একটু চিনি অ্যাড করে দিলাম। তো এটা এখন খুব সুন্দর করে নাড়াচাড়া করে নিব। তো তার সাথে আমি ধনে পাতা অ্যাড করে দিলাম। ধনে পাতাটা তো মাস্ট বি থাকবে শীতের সিজনে, সকল মানে শাকসবজি বলো সব কিছুতেই ধনে পাতাটা থাকে। তো এখন এগুলো আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে মেখে নিচ্ছি, যাতে সব কিছুর সাথে ধনে পাতা আর মশলাটা অ্যাড হয়ে যায়। এজন্য খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে দিচ্ছি।
বন্ধুরা তোমরা কিছু মনে করো না, ঠিক আছে? একটু কষ্ট করে ভিডিওটা দেখে নিও, কারণ আসলে ভয়েস দেওয়াটা খুব মানে টাফ ব্যাপার, সব সময় দেওয়া যায় না, আর যখন দেওয়া হয় তখন অত সুন্দর করে হয় না। তো আমাদের ভিডিওটা যদি <clears throat> তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। AKMONDAL two point zero YouTube চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো দেখো আমার মানে ঘন্টটা কিন্তু ভীষণ লোভনীয় হচ্ছে, দেখেই বোঝা যাচ্ছে অনেক লোভনীয় হয়েছে। এখন প্রায় শেষের দিকে আমি নামিয়ে নেব। তো এখানে আমি কি করেছি, আজকে বাঁধাকপির কোনো অংশই ফেলে দেওয়া যাবে না। তো বাঁধাকপির যে পাশে যে সবুজ পাতাগুলো থাকে সেটা আমি কুচিয়ে নিয়েছি, কুচিয়ে হচ্ছে ভাপ দিয়েছি। তো সেই ভাপটা তোমাদের সাথে শেয়ার করিনি। এটা হচ্ছে ভাপ দিয়ে নিয়ে আমি তেলের মধ্যে, হালকা তেলের মধ্যে ভেজে নিচ্ছি রসুন, কাঁচা লঙ্কা আর এই যে বাঁধাকপির সবুজ যে পাতাগুলো সেটা কুচানো ভাপ দেওয়াটা। তো এগুলো আমি সুন্দর করে ভেজে নিব, কারণ এটা আমি ভর্তা করব। আসলে বাঁধাকপির কোনো অংশই ফেলে দেওয়া যায় না আর ফালানো উচিত না। তো এটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। আর সাথে আমি কি করেছি, কাঁচা লঙ্কা মানে সরি আর শুকনো লঙ্কা বেশি দেইনি, কয়েকটা, আর সাথে কালো জিরা সেটাও ভেজে নিয়েছি। তো এগুলো আমি একসাথে বেটে নেব। দেখো এটা বাঁধাকপি সবুজ যে পাতাটা সেটা মানে ভেজে নিয়েছি। আর এখানে এই যে কালো জিরা কয়েকটা, আর এই যে চারটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা দিলে হয় কি মানে ভর্তার একটা স্বাদ বেড়ে যায়, দ্বিগুণ বেড়ে যায় ভর্তার স্বাদটা। আর আমি করেছিলাম বেগুন ভাজি, তো বেগুন ভাজি হচ্ছিল, আর এদিকে আমি ভর্তাটা বেটে নিয়েছিলাম। তো দেখো কতটা লোভনীয় হয়েছে ভর্তা। তো যারা যারা ভর্তা পছন্দ করো অবশ্যই এভাবে বানিয়ে খেতে পারো। আর সাথে হচ্ছে বাঁধাকপির এই যে নিরামিষ ঘন্ট, কোনো কিছু অ্যাড করা হয়নি সাথে। তো কারা কারা আমার মতো এভাবে নিরামিষ দিনে নিরামিষের মানে আইটেম করো একটু জানাবে। যদিও ভর্তাটা আসলে নিরামিষের দিন খাওয়াও হয়নি, ওই দিন তৈরি করেছিলাম। তো আমাদের রান্নাগুলো কেমন লাগলো একটু অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। AKMONDAL two point zero YouTube চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে বন্ধুরা। আর এতটা সময় দেওয়ার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা।